আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে সর্ববিন্দু এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোন রাষ্ট্রীয় ব্যবস্থা যে ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তা যে কোনো প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই করতে পেরেছে না এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় করে বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন থাকে কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজে আমরা মনে করি আমি বলবে বিশ্বাস করি যে কোনো মূল্যে গতকাল জিয়াউর ফাউন্ডেশনের অনুষ্ঠানে একজন একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট উনি বলার পরে আমি অ্যাড করেছিলাম আমার মনের কথা সেটি হচ্ছে বাংলাদেশে আমরা অনেকগুলো রাজনৈতিক দল আছি বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন মতবাদ আছে বিভিন্ন আদর্শ থাকতে পারে থাকাটাই স্বাভাবিক থাকাটাও উচিত তবে একটি ব্যাপারে আমাদের সকলকে একটা জায়গায় মনে হয় আসা উচিত অর্থাৎ যে কোনো মূল্যে আমি আমার আদর্শের কথা বলবো আরেকজন আরেকজনের আদর্শের কথা বলবে আমি সুযোগ পেলে আমার আদর্শ বাস্তবায়ন করবো জনগণ যদি আমার সুযোগ থাকে অন্য কেউ সুযোগ পেলে

নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে সেটি জাতীয় সংসদ সেটি পৌরসভা পরিশোধন অর্থাৎ জবাবদিহিতা তৈরি করতে পারে জবাবদিহিতা যদি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলে ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব

বলতে চাই আমার বক্তব্যের মধ্যে হাফিজ সাহেবের আপনারা বিগত ষোলো সতেরো বছর অনেক অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্ন ভাবে মিথ্যে মামলা আছে নির্যাতিত অত্যাচার শুধুমাত্র জুলাই আগস্ট মাসে যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ চাতকাবাদী দলের প্রায় পাঁচশো তর মতন নেতাকর্মী শহীদ হয়েছে বহু হাজার শত হাজারের মতন নেতাকর্মী বিভিন্ন ভাবে জখম হয়েছে আমরা কি